Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগের বাণিজ্য ব্যবস্থা সম্পর্কে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের এখানে তোমাদের অনলাইন ক্লাস নেওয়া হয়, তার সাথে নোটসও প্রদান করা হয়। তো তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাও, নোটস পেতে চাও, তারা ওপরের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো গুপ্ত যুগের বাণিজ্য ব্যবস্থা সম্পর্কে। তো এই ক্ষেত্রে বলা যায় যে কোন কোন উপাদান থেকে আমরা গুপ্ত যুগের বাণিজ্য ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। তো বিভিন্ন উপাদান, এছাড়া কি বিভিন্ন সাহিত্য যেমন অমরকোষ, হর্ষচরিত, বিভিন্ন গ্রন্থ থেকে আমরা গুপ্ত যুগের বাণিজ্য ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। তো গুপ্ত যুগের বাণিজ্য মূলত দু ধরনের ছিল, একটা হলো হচ্ছে যে বহির্বাণিজ্য আর একটা হলো অন্তর্বাণিজ্য। তো গুপ্ত যুগে এই যে বাণিজ্য, এই বাণিজ্য কিন্তু স্থলপথ ও জলপথ উভয় পথে কিন্তু সম্পাদিত হতো, অর্থাৎ উভয় পথে এই বাণিজ্য চলতো। তো অন্তর্বাণিজ্য মূলত স্থলপথেই চলতো, তবে বহির্বাণিজ্য যেটা সেটা জলপথের মাধ্যমে সংগঠিত হতো। তো এই যে বাণিজ্য জলপথের মাধ্যমে সংগঠিত হতো, যার ফলে এই যুগে বাণিজ্যের ক্ষেত্রে বহু গুরুত্বপূর্ণ প্রধান কেন্দ্রগুলি ছিল। এই কেন্দ্রগুলি কি কি? এই কেন্দ্রগুলি হলো তাম্রলিপ্ত বন্দর, ভৃগুকচ্ছ বন্দর, এছাড়া ঘণ্টাশাল বন্দর, কাদুরা বন্দর, কল্যাণ বন্দর, ক্যাম্বে বন্দর ইত্যাদি। অর্থাৎ এই বন্দরগুলির মাধ্যমে দেশ বিদেশে বাণিজ্য চলতো। তো এবারে বলা যায় যে এই বাণিজ্যের মধ্যে রপ্তানি দ্রব্যসমূহ কি কি ছিল, অর্থাৎ কি কি দ্রব্যগুলি রপ্তানি হতো। তো মূলত মূল্যবান পাথর, তারপরে গোলমরিচ, সুতি বস্ত্র, চন্দন কাঠ, মশলা ইত্যাদি দ্রব্যগুলি রপ্তানি হতো। এছাড়া আমদানি দ্রব্যসমূহ কি কি ছিল, অর্থাৎ কি কি দ্রব্যসমূহ আমদানি করা হতো? তো মূলত হাতির দাঁত, নীলকান্ত মণি, তামা, চীনের রেশম, বিভিন্ন দ্রব্যগুলি কি করা হতো, আমদানি করা হতো। সুতরাং বলা যায় যে আমদানি দ্রব্যের তুলনায় কিন্তু রপ্তানি বেশি করা হতো গুপ্ত যুগে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.